সরকারি ছুটির দিনকে কাজে লাগিয়ে দেদার চলছে মাটি চুরি। রবিবার এমনই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। বৈধ কাগজ দেখতে চাওয়ায় কাগজ না দেখিয়ে দাবি অনেকেই এভাবেই কাজ করছে, তাই তিনিও করছেন। এরপরই ক্যামেরা দেখে পালিয়ে যান মাটি ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের দাসপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রানাপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকার যুগাপুকুর নামে একটি আট বিঘার বিশাল পুকুর থেকে বৈধ কাগজ ছাড়াই চলছে মাটি বিক্রি। একের পর এক মাটি বোঝাই গাড়ি ছুটে চলেছে রাস্তায়, নেই কোনো বৈধ কাগজ। মাটি ব্যবসায়ীর দাবি, সরকারি নিয়ম মেনে তিনি ব্যবসা করছেন, কিন্তু দেখাতে পারেননি কোনো বৈধ কাগজ। দিনের পর দিন এভাবেই মাটি চুরি হচ্ছে, নজর নেই প্রশাসন। তাই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি ভূমি দপ্তরের এক শ্রেণীর কর্মী সাহায্যে চলছে এই মাটি চুরির কাজ? এখন দেখার বিষয়, খবর প্রকাশের পর প্রশাসন ওই অবৈধ মাটি কারবারিদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে।
কাগজ কি আছে?
কাগজ বলতে যে এখানে কাজ করাচ্ছে তারা ডিসিআর কাটা সবই করে। আজকে আবার কাজ যেরকম প্রতিদিন হয় হচ্ছে,
ডিসিআর কি আছে আজকে?
ডিসিআর তো কাটতে যাই,
না না, এটা তো গাড়িতে থাকার কথা।
যে কাজ করাচ্ছে সেখানে আছে তার সঙ্গে কথা বলো,
হ্যাঁ, গাড়িতে কিছু নেই তো?
যে কাজ করায় সেখানে আছে তার সঙ্গে কথা বলো।
তার নাম কি?
ওই তো দাঁড়িয়ে আছে।
আচ্ছা, তোমার নাম কি?
বাপন।
হ্যাঁ, বাপন কি?
বাপন সিং।
করি, তারপরে ইয়ে সোমবার দিন সাইন করে।
মানে ভূমি দপ্তরের লোক আপনাদের সঙ্গে ঠিক সেটিং আছে, তাই তো? হ্যাঁ,
রবিবার মাটি কাটছেন, সোমবার চালান কাটবেন।
কি রোববার মাটি কাটছে? বলছি যে চালান কাটা আছে, সাইনটা সোমবার হবে।
সরকারি ছুটির দিন আমরা যেটা জানি, ভূমি দপ্তর বলেছে কোনো মাটির কাজ, এমনিতে মাটির এখন বৈধ পারমিশন হয়ই না, মাটির কোনো বৈধ পারমিশন হয় না।
হ্যাঁ,
আপনি কি পারমিশন ডিসিআর কেটে কাজ করছেন? হ্যাঁ, ডিসিআর কেটে কাজ করছেন?
ডিসিআর বলতে চালান যেটা চালান কেটেই কাজ করি, চালান যেটা দেয়।
চালান নয়, বর্তমানে যেটা সরকারি নিয়ম আছে, কোনো রকম বৈধভাবে মাটি বিক্রির কোনো পারমিশন ভূমি দপ্তর দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সবাই যে সবাই যেটা যেভাবে কাজ করছে সেভাবেই করি। হ্যাঁ, দিচ্ছেন।
আপনি বলছেন পারমিশন আছে?
ওহ, দিচ্ছেন না তো তাহলে দিচ্ছে, কাজটা করছে তো সবাই নাকি? আর সবাই করছে, আর পাঁচ আর পাঁচজনের মতন আমিও করছি কাজটা।
তা আপনার আপনার কাছে পার ও আরো সবাই করছে বলে আপনিও করছেন। তা আপনার কাছে বৈধ কোনো কাগজ নেই?
হ্যাঁ, সবাই করছে, সবাই। বই তো কেন কাগজ নেই? আপনার দিকে তো বললাম যে কাগজ কাগজ আনছে আনছে এসছে, কাগজটা আনছে।
তো কাগজ দেখান। কাগজ আনছে, তাহলে আপনি পালিয়ে যাচ্ছিলেন কেন?
হ্যাঁ,
আপনি পালিয়ে যাচ্ছিলেন কেন?
আরে বেশ কিছুদিন আগে এই জন্যই সমস্যায় পড়তে হয়েছে। ঠিক আছে।
আচ্ছা।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।